বসিরহাটে এবার আসছেন ব্যাঙ্গালোরের নামী হাসপাতালের প্রখ্যাত চিকিৎসকরা। দেশের সেরা চিকিৎসা পরিষেবা পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। উপস্থিত থাকবেন খ্যাতনামা ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর সতীশ চন্দ্রমৌলি। মুখ, থাইরয়েড, স্তন, পেট, জরায়ু ও ফুসফুসের ক্যান্সার সহ নানা জটিল রোগের বিশেষজ্ঞ থাকবেন আন্তর্জাতিক প্রশিক্ষণপ্রাপ্ত হাড় ও স্পাইন বিশেষজ্ঞ ডক্টর অভিষেক বানেম।
আনন্দ সংবাদ, বসিরহাটবাসীর জন্য বড় সুখবর। বসিরহাটে এবার শুরু হচ্ছে দক্ষিণ ভারত অর্থাৎ ব্যাঙ্গালোরের প্রখ্যাত চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা। ডক্টর প্লাস ক্লিনিকের উদ্যোগে বসিরহাটে আসছেন বিখ্যাত সার্জন ডক্টর সতীশ চন্দ্রমৌলি, যিনি ক্যান্সার চিকিৎসা বিশেষজ্ঞ। মুখ, থাইরয়েড, স্তন, পেট, জরায়ু, লিভার এবং ফুসফুসের ক্যান্সার সহ বিভিন্ন রোগের উন্নত চিকিৎসা করবেন তিনি। তার সঙ্গে থাকবেন হাড় এবং অস্থি রোগ বিশেষজ্ঞ ডক্টর অভিষেক মানে, যিনি আন্তর্জাতিক প্রশিক্ষণপ্রাপ্ত স্পাইন সার্জন। কোমর, ঘাড়, হাঁটু, জয়েন্ট পেইন বা হাড় ভাঙা রোগীদের জন্য এটি এক বড় সুযোগ। চিকিৎসা হবে 1 নভেম্বর শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত দক্ষাদার মেডিকেল, ঘোষবাড়ির সার্কিটে আদর্শ নার্সিংহোমের পাশে। ফি মাত্র 400 টাকা। যোগাযোগ করুন 8637369271। শাহিদের নাম্বার 8768672967। বসিরহাটবাসীর দোরগোড়ায় এবার পৌঁছে যাচ্ছে দেশের সেরা চিকিৎসা।
জি, গত 2 মাস আগে আমাদের ক্যাম্প হয়েছিল গোলপুকুর বাগান। এবার ক্যাম্প হবে আমাদের ঘোষবাড়ির অপোজিটে আদর্শ নার্সিংহোমের পাশে দফাদার মেডিকেলে। এখানেই আমাদের প্রতি দেড় থেকে 2 মাস অন্তর আমাদের এখানে ক্যাম্প হবে। এটা ফিক্সড জায়গা হলো। এখানে দেড় থেকে 2 মাস অন্তর ক্যাম্প হবে। তো এবারে ক্যাম্পে শুরু হচ্ছে আমাদের নভেম্বরের 1 তারিখ। নভেম্বরের 1 তারিখে থাকছেন ডক্টর অভিষেক মান্নিম, হাড় ও অস্থিরোগ বিশেষজ্ঞ। উনি সমস্ত রকম ব্যথা যন্ত্রণা, যেমন হাড়ের ব্যথা, কোমরের ব্যথা, স্পাইনের যত রকমের সমস্যা আছে, বাতের ব্যথা, স্পন্ডোলাইসিস, যত রকমের ব্যথা আছে, তিনি এই ডিপার্টমেন্টে দেখবেন। আর দ্বিতীয় ডক্টর আছে ডক্টর সতীশ চন্দ্র মৌলি। উনি হচ্ছে সার্জিক্যাল অনকোলজি এবং জেনারেল সার্জন, যেটাকে বাংলায় ক্যান্সার ডাক্তার বলা হয়। তো উনি যেমন অগ্নাশয়ে cancer, liver cancer, fatty liver, যত রকমের সমস্যা আছে, মোটামুটি টনসিল, থাইরয়েড ক্যান্সার, যত রকমের ক্যান্সার আছে, উনি এই বিষয়ে দেখবেন।
ওনারা আসছেন নভেম্বরের 1 তারিখ এবং আমাদের ডক্টর ফিস চার্জ হচ্ছে 400 টাকা। সবাই
কিভাবে যোগাযোগ করবে?
কিভাবে যোগাযোগ করবে? আপনার এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে এই নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রচার গাড়ি আছে, প্রচার গাড়িতে নাম লেখাতে পারেন, অথবা যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে ফোন করে আপনারা নাম লেখাতে পারেন।
কটা থেকে দেখবে ডাক্তার?
ডাক্তার দেখবে সকাল 9টা থেকে বিকাল 4টে পর্যন্ত, শনিবার নভেম্বরের 1 তারিখ।
মানে মাসে মাসে পাওয়া যাবে তাদের?
এক মাস অন্তর আমরা কনফার্ম বলতে পারবো না, তবে 1.5-2 মাস অন্তর কনফার্ম থাকবে ডাক্তারবাবুরা।
আচ্ছা।